কয়েকদিন আগে একজন উপদেষ্টা হয়েছে, ও নিজের স্ত্রীকে দিয়ে সারা জীবন এই কাজ করাচ্ছে। ওর স্ত্রীর মাথায় তো বিশাল বড় একটা সালোয়ার কামিজ দেওয়া থাকে না। ওই যে সমস্ত সিনেমা, নভেল, নাটক, থিয়েটার বানিয়েছে, আপনি দেখেছেন এই যে bachelor, third person singular number, আমি উপন্যাস পড়েছিলাম, ওইগুলো দিয়ে এখন সিনেমা বানিয়েছে। ওর নিজের স্ত্রীকে দিয়ে অভিনয় করিয়েছে। এখানে পরকীয়া প্রেম কি করে করা লাগে, সমকামিতা কিভাবে প্রমোট করা লাগে, এইগুলো উস্কে দিয়েছে সারাটা জীবন। সেই লোক এখন এই দেশের উপদেষ্টা। ও সামনে যদি দায়িত্বে এভাবে থাকে, নিজের বউ না আপনার বউ দিয়ে করাবে তখন। এই জন্যই তো দেশে এখন ঝড় উঠতেছে না। এরে বাদ দিন, আপনি দরকার হয় ছাগলকে বসান, কিন্তু এরে বসানো যাবে না। 96 ভাগ মুসলমানের দেশে যারা আল্লাহর নিষিদ্ধ কাজ পুরুষে পুরুষে নাকি বিয়ে করবে, বাড়ি যেয়ে কালকে বলবেন। আপনি টের পাচ্ছেন কোথায় যাচ্ছে? খালি নামাজ পড়ে রোজা রেখে কালো বোরকা পরে হাঁ করে থাকলে হবে? বাস্তবতা নেওয়া লাগবে না। আপনার মেয়ে কালকের দিন পরে নিয়ে চলে যাবে, বলবে যে না দেওয়া লাগবে। আজকে আমরা তেলাওয়াত কিতেও যে আয়াত পড়েছিলাম সূরা নিসার 36 নম্বর আয়াত। আমাদের আলোচনার বিষয় আজকে হক, স্বামী স্ত্রীর হক, মা বাবার হক, প্রতিবেশীর হক, এমনকি কাজের ছেলে মেয়ে যারা কাজ করে খায় বাড়িতে দোকানে, এই সমস্ত মানুষের হকের কথাও কোরআনের এই আয়াতের ভেতরে আছে। প্রত্যেকটি জিনিসের উপরে আপনার হক আছে, আর কিয়ামতে এই হকগুলো সম্পর্কে আল্লাহ আপনাকে স্ব স্ব আকারে প্রশ্ন করবে। আল্লাহ আমাদের যেন প্রশ্ন করে আটকাতে না পারেন, সেই জন্য এটা তেলাওয়াত করলাম। আমি সহ প্রত্যেকে এবার প্রবেশ করছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াবুদুল্লাহা ওয়ালা তুশরিকু বিহি শাইআ। হে পৃথিবীর মানুষেরা, তোমরা আল্লাহর ইবাদত করো, আমি আল্লাহর সাথে কাউকে শরীক করবা না। প্রশ্ন আসতে পারে, ইবাদত তো করি, কি করেন আপনি? পাঁচ ওয়াক্ত নামাজ হয়তো পড়েন, রোজা রাখেন, আর মেয়েরা যারা আছে খুব বেশি হলো কালো বোরকা পরে একটু ঘোরে, এই শেষ। ইবাদত এতটুকু শব্দ না, এটা ব্যাপক অর্থবোধক একটা শব্দ। কোন মানুষ যদি মানুষের সাথে কথা বলে, এইটাও ইবাদত। অকুলু লিন্নাসি হুসনা। কেউ যদি মানুষের সাথে একটা ভালো কথা হাসি মুখে বলে, নবীজি বলেন এইটার দ্বারা তার একটা সাদকা দেওয়ার সওয়াব হয়। কত মানুষ আছে কথা বলতে চায় না, গোমরা মুখ, চুপ করে থাকে, কথাবার্তারা এমনকি দুনিয়ার কোন স্বার্থের কারণে কথা বন্ধ পর্যন্ত করে দেয়।
মুরগিতে ধান খেয়েছে, এতটুকু একটা অপরাধ, এই নিয়েও মাসের পরে মাস ঝগড়া, কথা বলে না, এমন মানুষ নেই দুনিয়ায়। আপনি যদি মারা যান এই অবস্থায় 3 দিন পার হয়ে যায়, দুনিয়ার কোন স্বার্থ নিয়ে কারোর সাথে গন্ডগোল, মারামারি, ঝগড়াঝাটি, মরে গেলেন 3 দিন পর আপনি বেঈমান হয়ে মরবেন, ঈমান নসিব হবে না। আমি তো জানি 3 দিন না, 3 বছর না, 30 বছর কথা বলে না ঠুনকো একটা বিষয় নিয়ে, এ কথা বলছে না কেন? আর এগুলোর সব চাইতে পেছনে কলকাঠি নাড়াচ্ছে শয়তান। আর শয়তান মেয়েদেরকে দিয়ে এটা খেলায়, কারণ মেয়েরা শয়তানের জাল। ওরা যখন বেপরদায় চলে, শয়তান বলে ওদেরকে আমি জাল হিসাবে ব্যবহার করি। আর দেখবেন এই সমস্ত মহিলারা এগুলো তাল পাল লাগায়। যে এলাকাতে দেখবেন এই যে তালাতালি করা, এর কথা ওর কাছে লাগানো, মানুষের সম্পর্ক নষ্ট করে দেওয়া একটা গোনার কাজ। এটা যখন বেশি চালু হয়ে যায় কোনো এলাকার ভেতরে, ওই এলাকার মানুষ ভালো হয়ে গেলেও তাদের দোয়া কবুল বন্ধ হয়ে যায়। মুসা আলাইহিস সালামের জামানায় একবার বৃষ্টি বন্ধ হয়ে গিয়েছিল বহুদিন। তিনি তার উম্মতদেরকে নিয়ে এরকম একটা ময়দানে দোয়া করলেন, দুরাকাত নামাজ আদায় করে রব্বুল আলামিন বৃষ্টি বন্ধ হয়ে গেছে। এগুলো না আমার উম্মত, আমার তো কষ্ট লাগে, কিন্তু এদের তো আমি বানাইনি, তুমি বানিয়েছো, তুমি তো মালিক, তোমার কষ্ট লাগে না, বৃষ্টি দাও। তিনবার মোনাজাত করলেন, আল্লাহ বলেন হাত ফেরাও, বৃষ্টি হবে না। মুসা নবী তো নাসর বান্দা, তিনি আল্লাহর সাথে কথা বলতেন, ডাক দিয়ে বলে মাবুদ না, দেওয়াই লাগবে, কেন দেবে না ওই কারণটা বলো। আল্লাহ তাআলা বলেন বৃষ্টি দিতে পারি, তুমি যাদেরকে নিয়ে দোয়া করছিলে এর ভেতরে একজন নামিমা, তালাতালি করা মানুষ আছে। ওই লোকটা যতক্ষণ এই মোনাজাতে হাজির থাকবে তোমার দোয়া নবী হলেও কবুল হবে না। হযরতে মুসা নবী বললেন আল্লাহ তুমি শুধু ওর নাম বলো, দেখো ওর কি করি। আল্লাহ বলছে না, আমি নিজেই নাম ধরে কথা বলতে নিষেধ করি মানুষকে, আর এখন আমি নাম ধরে দিলে তুমি ওরে মারামারি করবা, অপমান করবা, আমি এটা হতে দেব না। মুসা নবী বলে আল্লাহ তাহলে আমি টের পাবো কি করে? আল্লাহ পাক বলেন তুমি এই মাসলাটা শুধু ওদের সামনে বলো, ওদের ভেতর থেকে যদি কেউ তাওবা করে নেয় তাহলে আমি আল্লাহ আমি ভেবে চিন্তে দেখব। উনি উম্মতদের সামনে বায়ান দিলেন, এখানে আমি নবী একা না, সব নবী যদি এখানে এসে দোয়া করে দোয়া কবুল হবে না, কারণ এর ভেতরে একজন নামিমা তালাতালি করা মানুষ আছে। এই মানুষটা যতক্ষণ বের হয়ে না যাবে, তাওবা না করবে, ততক্ষণ পর্যন্ত এখানে বৃষ্টি নামবে না। আসো সবাইকে আমি তাওবা করাই, তাহলে ওই লোকটাও তাওবা করবে। হযরতে মুসা তাওবা পড়লেন। তাওবা মানে এই যে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি, এটা তো একটা বাক্য, তাওবা মানে অপরাধের স্বীকৃতি দেওয়া। মনে মনে বলেন আর সামনে প্রকাশ্যে বলেন, ওপেন বলেন, আপনাকে বলা লাগবে যে আমি অপরাধী। এই যে অপরাধ বোধ, এইটা আমাদের ভেতর থেকে আজকে গেছে। অন্যায় করার পরেও অনেক মানুষ বুক ফুলিয়ে টান করে বলে কি করেছি, কি করেছি মানে আপনি কি করেছেন? আপনার বিবেককে প্রশ্ন করেন তো। 15.5 বছরে যারা দায়িত্বে ছিল তাদের বিবেককে যদি একটু প্রশ্ন করে যে কি করেছি আমি, কত মানুষ আমার কারণে মিথ্যা মামলায় জেল খাটতেছে, মিথ্যা সাক্ষী দিয়ে তারে আমি ঘরে থাকতে দেই নাই, তার ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিয়েছি। না বগুড়া এগুলো ছিল না, সিলেটে এই জেলা আরো বেশি থাকার কথা। কত মানুষ এই দেশে গুম হয়ে গেল, খুন হয়ে গেল। আয়না ঘরে আমি 14 বছর পর্যন্ত মানুষ দেখেছি, এত বড় বড় নখ হয়ে গেছে, চুল দাড়ি গোঁফ মনে হচ্ছে যে জঙ্গল থেকে বেরিয়ে আসতেছে। এত বড় বড় নখ দিয়ে এই দেওয়ালের সাথে খসিয়ে খসিয়ে লিখে রাখতো মোবাইল নাম্বার দিয়ে যে ভাই আমি আজ 14 বছর হয়ে গেল, যদি এই নাম্বারটা বাইরে কেউ দিতে পারেন বলবেন যে আমি বেঁচে আছি। কি করেছে আপনি টের পান না? না, আমি 10 দিন আয়না ঘরে ছিলাম, আমি টের পেয়েছি যে কি করেছেন আপনি। ওখানে আমি 5 বছর, 8 বছর, 10 বছর, 14 বছর একাধারে মানুষ পড়ে আছে, তাদের সাথে আমার দেখা হয়েছে। আর আপনি এখনো বলেন যে আমি কি করেছি। ওখানে যদি আপনার 14 বছর না 14 দিন রাখা যায়, আপনি এমনি হার্ট অ্যাটাক করে মরে যাবেন। এই যে এত বড় বড় অপরাধ করার পরও এখনো পর্যন্ত অনেকের অনুশোচনা নেই, স্বীকৃতি নেই, অনুতপ্ত হওয়ার কোনো আলামত নেই, আরো বৃদ্ধি বাড়তেছে। আপনাকে আল্লাহর ভালো বানাবে না, কারণ যারা অপরাধ করার পরে স্বীকার করে না তাদেরকে আল্লাহ শয়তান বানিয়ে দেয়। হযরতে আদম ভুল করেছিলেন, স্বীকার করেছিলেন, আর শয়তান ভুল করার পরে স্বীকার তো করে নাই, ও আরো আর্গুমেন্ট পেশ করেছে, ক্বালা আনা খায়রুম মিনহু, আমি ওর চাইতে ভালো, কি করেছি আমি জোরে সেজদা দেব। এই যে এই কি করেছি এই কথা বলে শয়তান কে? যারা পালিয়েছে দেখেন তো তারা এখনো পর্যন্ত মুখ জোর থামে না, এই কথা বলেন না কেন? এই জন্য অপরাধ করার পরে যারা স্বীকার করতে চায় না, সে যেই হোক, পরে আল্লাহ হেদায়েত থেকে বঞ্চিত করে দেয়। আর আমার তো মনে হচ্ছে 15.5 বছর যারা অত্যাচার, জুলুম, নির্যাতন, গুম, খুন আর মিথ্যা মামলা, মিথ্যা সাক্ষী আর চাঁদাবাজি, বিশেষ করে আয়না ঘরের সাথে যারা জড়িত, এদের কপালে মনে হয় আল্লাহর হেদায়েত দেবে না। এত কিছু করা হচ্ছে, এত কিছু বলা হচ্ছে, সতর্কবাণী না, এদের কোনো পরিবর্তন নেই, এখনো পর্যন্ত মুখ জোর করে যাচ্ছে। তা আল্লাহ আপনাকে যে পথ দেখাবে, কিছু থাকা লাগবে না? কি দেখে দেবে আপনাকে পথ? সব তো ফেরাউনের মতো কালো বানিয়ে ফেলেছে। এক কথা বলছেন কেন?
মানুষের সাথে যদি হাসি মুখে কথা বলা ইবাদত হয়, আর আপনি যে দায়িত্ব পালন করতো, আমার এই আয়না ঘরে আমি দেখেছি এই মানুষগুলো বাইরে এসে এরা সংসার করতো কি করে? ওরা তো মানুষই আমার মতো। 24 ঘন্টা একটা মানুষকে যে পায়ের ভেতরে হাত দিয়ে, সামনে রডের ব্যারিকেড দেওয়া, হাত দিয়ে ওরা টাইট করে বেঁধে দিত হ্যান্ডকাপ দিয়ে। আপনি বলেন তো 2-5 মিনিট 10 মিনিট পরে খুলে দিলে হয়, বছরের পর বছর এইভাবে আটকিয়ে রাখে একটা মানুষ। আপনি মানুষ, আর আপনি বলেন আমি কি করিস? শয়তান পর্যন্ত ওই দৃশ্য দেখে আমার মনে হয় কাঁদবে, কিন্তু এই জালেমদের চোখে কাঁদা তো দূরের কথা, আরো উল্টা পাল্টা কথা, আরো হাসি তামাশা করতো। এই মানুষগুলো বাইরে এসে এরা এদের স্ত্রীদের কাছে থাকতো কি করে, এরা সংসার করতো কি করে? আমরা নাই ভেতরে মাটির নিচে থেকে, আপনাদের সাথে তো তারা বেড়াতো। এই মানুষগুলো তো যে কোনো মানুষের এলাকার মানুষ এরা, এই বাংলাদেশের 64 জেলার এই দায়িত্বে প্রাপ্ত মানুষগুলো এরা এই বিভিন্ন জেলার মানুষ না? এরা ছুটি নিয়ে অন্তত মাসে 2-5 দিন বাড়ি আসতো না? তো কিভাবে থাকতো আপনার সাথে? আমার তো বিশ্বাস হয় না। হয় গমের বড়ি খাইতো, নাই লাল পানি খাইতো, তাছাড়া ওর ঘুম আসা সম্ভব না। এই জন্য তাওবা মুসা নবী যখন করেছিলেন তখন প্রথমে সবাই অনুতপ্ত হয়েছে, অনুশোচনা হয়েছে, ঘোষণা দিয়েছে যে হ্যাঁ আমরা অপরাধী। 2 নম্বরে জীবনের মতো এই কাজ আর কোনো দিন করব না বলে সিদ্ধান্ত নিয়ে অটল থেকেছে। এগুলো নেওয়ার পরে আল্লাহ পাক বলেন এবার দোয়া করো। দোয়া করতে দেরি, বৃষ্টি নাজিল হতে দেরি হয়নি। কি বুঝলেন মুসা নবীর এই হাদিস থেকে? এখানে আমির হামজা না কাবা শরীফের ইমাম যদি এসে দোয়া করে, আর ওই যে তালা তালি করা লোক যদি নারী পুরুষের ভেতরে কেউ থাকে, আজকের এই মাহফিলে এই দোয়া কবুল হবে না, মাঠে মারা যাবে। সুতরাং এরকম তালাতালি করার অভ্যাস যাদের আছে, এর কথা ওর কাছে লাগায়, ওর কাছে ওর কথা লাগায়, সম্পর্ক নষ্ট করে দেয়। আপনি আগের থেকে বাড়ি যান, ওই যে একজন চলে যাচ্ছে, যান যান, তাড়াতাড়ি চলে যান। আপনি থাকলে আমাদের বেলার হবে না। চলে যাচ্ছে যারা, এরা চলে গেলে আমরা তারপর মাহফিল শেষ করব। তালাতালি করা মানুষ নিয়ে আমরা মোনাজাত করতে রাজি না, কারণ মাহফিলই কবুল হবে না। জীবনের মধ্যে অপরাধ থেকে বাঁচা যাবে না যে যাক জীবন চলে যাক আমি তালাতালি করব না। কার জন্য তালাতালি করে সম্পর্ক নষ্ট করে না? এই অভ্যাস বেশি মেয়েদের ভেতরে। হ্যাঁ, কথা বলেন না কেন? সম্মানিত মা বোনের, আপনার নামাজ রোজা এই কালো বোরকা সব কিন্তু একেবারে মাঠে মারা যাবে, কিচ্ছু কবুল হবে না। মুসা নবীর মতো এত বড় পাওয়ারফুল নবী হাত তুলে বসে আছে, আল্লাহ হাত ফেরত দিচ্ছে, আর আপনি কোথাকার কি?
এই জন্য ইবাদত এইটাও, কথা বলাও ইবাদত। কারোর সাথে যদি রাগ করে থাকেন, ওটা আল্লাহর জন্য রাগ করা লাগবে। ও আল্লাহর বিধান মানতে চায় না, ওকে বোঝানোর পরে এই কারণে ওর সাথে আমার সম্পর্ক ভালো না, এটা কার জন্যে বলেন বলেন? কারোর সাথে যদি ভালোবাসা দোস্তি তৈরি হয়, এটাও তৈরি হওয়া লাগবে আল্লাহর জন্য। কাউকে কিছু দিলে, দান করলে ওটা আল্লাহর জন্য, কাউকে কিছু দেই না, দান করি না, ওটা আল্লাহর জন্য। নবীজি বলেন ফাকাদ ইস্তাকমালাল ঈমান, ওর ঈমানকে যেন পরিপূর্ণ করে নিল। এক একটা আয়াতে লক্ষ লক্ষ কথা এভাবে তাফসীর আকারে করা আছে। এটা 1-1.5 ঘন্টা 2 ঘন্টার ব্যাপার না, এগুলো আমি বই লিখেছিলাম। আপনি পৃথিবীর সৃষ্টি থেকে শুরু করে কিভাবে আল্লাহ সব বানিয়েছেন, তৈরি করেছেন, এগুলো সিস্টেম কি, কিভাবে আমাদের ইবাদত করা লাগবে, এগুলো জেলখানায় তো 3টা বছর এক ঘরের ভেতরে, একটা কবরের মতো, এদিকে 3.5 হাত, এদিকে 1.5 হাত, এতটুকু একটা জায়গায় পড়েছিলাম 3টা বছর। ওই কারারক্ষীদের কাছ থেকে একটু খাতা নিয়ে কলম নিয়ে লিখতে লিখতে আমি বই লিখেছিলাম প্রায় 8টার মতো। ওই যে বাঁশতলায় মনে হচ্ছে আমার গাড়িটা আছে, ওখান থেকে আপনার মেয়ের জন্যে, বউর জন্যে, মায়ের জন্যে, ফুফুর জন্যে বই নিয়ে যাবেন, নিয়ে পড়াবেন। বই মানুষকে কোনোদিন ঠকায়নি, ঠকাবেও না। যতটুকু হোক ওখান থেকে একটা জ্ঞান পাবেন, একটা সাদগায়ে জারিয়া সওয়াব হতেই থাকবে মরণ পর্যন্ত। আমরা মাগরিবের আজান আর 4-5 মিনিট আছে, এরপরে মোনাজাতের মাধ্যমে শেষ করে বইটা নিয়ে যাবেন, কাজে লাগবে আশা ব্যক্ত করে শেষ করছি। আল্লাহুম্মা আমিন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহ তাআলা বগুড়ার এই মানুষগুলো দিনের বেলা সব কাজ বাদ দিয়ে যারা বসে আছে, রব্বুল আলামিন এদেরকে খালি হাতে না ফেরত দিয়ে এদের হাতগুলো পরিপূর্ণ করে দাও, এদের জীবনের অপরাধগুলো তুমি মাফ করে দাও, এদের জীবনের ভালো কাজগুলো তুমি মঞ্জুর করে নাও। এরা যে ধৈর্যের পরিচয় আজকে তোমার জন্য দিয়েছে, এত কষ্ট করে সেই সকাল 10টা থেকে বসে আছে, অনেকে দুপুরের খাবার পর্যন্ত খেতে পারেনি। আল্লাহ এই মানুষগুলোকে ওসমানের মতো বানিয়ে দাও। সম্মানিত সভাপতি, তোমার বান্দা ইখলাস, তাকে ইখলাস দিয়ে পরিপূর্ণ করে দাও। যিনি আসার কথা ছিল মালয়েশিয়া আছে, আসতে পারে নাই, তাকেও তুমি মঞ্জুর করো আল্লাহ। এ মাহফিলে যত আলোচক কথা বলেছে এদের কবুল করো। যাদের মাধ্যমে এলাকায় আসি, বিশেষ করে আমার আলী ইমরান ভাই, এলাকার সন্তান, আল্লাহ তুমি তাকে যে দায়িত্ব দিয়েছিলে সততার সাথে পালন করার তৌফিক দিয়েছো, সামনে মেহেরবানি করে তার জীবনটা উজ্জ্বল। সম্মানিত মা বোনেরা, ফাতেমার মতো আয়েশার মতো জীবন চাই, এদেরকে তুমি আয়েশার মতো বানিয়ে দাও, এদের জ্ঞান বৃদ্ধি করে দাও, কোরআনে কারিমের ইজ্জতে এই মানুষগুলোকে কবুল করো। ছেলের জন্য দোয়া চেয়েছে।
সোহাগ মন্ডল প্রবাসে থাকে দক্ষিণ কোরিয়াতে, 5000 টাকা পাঠিয়েছে, দোয়া চেয়েছে। যে যেখান থেকে আল্লাহ দোয়া চায় এই মানুষগুলোকে মঞ্জুর করো। নিজের জন্য 50,000 টাকা পাঠিয়েছে তোমার বান্দা মানিক, তাকেও মঞ্জুর করে নাও। 5000 টাকা তোমার আর এক বান্দা নাম না লিখে পাঠিয়েছে। যে যে নিয়তে কোরআনের এই অনুষ্ঠানে এসেছে আল্লাহ তার জায়েজ আশাগুলো পূরণ করে দাও। আমি নিজে অসুস্থ, জেল থেকে বের হওয়া পর্যন্ত এখনো স্বাভাবিক হতে পারি নাই, তাইলে আমার কণ্ঠ পারছে না, শরীরও পারে না, এরপরেও তোমার বান্দাদের ডাকে সাড়া দিয়ে জোর করে আসা লাগছে। যতটুকুই বলতে পারি আল্লাহ কথাগুলো সহজভাবে তাদের বোঝার সুযোগ করে দাও। মরণ আসলেই যেন এই কথা আমাদের জবান দিয়ে একবার হলেও জারি হয়ে যায়, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।